Hey everyone, welcome back to my channel. This is me Moni. তো আগেই তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার এক্সামের জন্য আমি এতদিন স্টোরিগুলো দিতে পারিনি। তো ফাইনালি আজকে একটা স্টোরি বলবো। স্টোরিটার নাম হচ্ছে ইচ্ছা। তো চলো স্টোরিটা শুরু করা যাক। ওয়াইন হচ্ছে বাংলাদেশে থাকে। তোমরা যারা ইন্ডিয়াতে থাকো তারা বাংলাদেশের জায়গায় ইন্ডিয়া মনে করো, কারণ একসাথে তো আর বাংলাদেশ আর ইন্ডিয়া বলা যায় না, তাই না? তো আগে ওয়াইনের পরিচয়টা দিয়ে নেই। ওয়াইন দেখতে অনেক সুন্দর। ওয়াইন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। ওয়াইনরা দুই বোন এক ভাই। ওয়াইন মেজো মেয়ে, ভাই বড় এবং বোন দুটো তার ছোট। ওয়াইনের বাবা মাছের ব্যবসা করে, কিন্তু ওয়াইন দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, ফর্সা, লম্বা আর চুলগুলো অনেক বড় বড়। ওয়াইন একজন bts আর্মি, আর সাথে তার অনেক স্বপ্ন। ওয়াইনের ইচ্ছা সে সাউথ কোরিয়া যাবে আর সেখানেই পার্মানেন্টলি থাকবে আর চাকরি করবে আর তার আইডলদের সাথে দেখা করবে, জাস্ট এইটুকুই। কিন্তু ওয়াইন নিজেও জানে এই স্বপ্ন সে কোনোদিনও পূরণ করতে পারবে না, কারণ তার পরিবার অনেক গরিব। তার পরিবার তাকে কখনোই সাউথ কোরিয়া পাঠাতে পারবে না। ওয়াইনের পড়ার খরচটাও তার পরিবার দিতে পারে না, সে নিজে টিউশনি করে তার পড়ার খরচ চালায়। তো আর্মিস, ওয়াইনের সম্পর্কে তো সব জেনে নিলাম, এখন bts দের সম্পর্কে কি বলবো? তোমরা সবাই তো জানো তাদের সম্পর্কে, তাই আর তাদের সম্পর্কে কিছু বললাম না। তো চলো এখন মেইন স্টোরিতে যাওয়া যাক। এখন হচ্ছে দুই হাজার বাইশ সাল। ওয়াইন জংকুককে অনেক বেশি ভালোবাসে, মানে জংকুককে নিয়েই কল্পনায় ডুবে থাকে। তো কিছুদিন পরে ওয়াইন জানতে পারে জংকুকের একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে জংকুকের নাকি আত্মাদের সাথে কথা বলা এবং তারা কিভাবে মরেছে এই বিষয়ে জানা। তো এই কথাটা জানার পর ওয়াইন মনে মনে বলে, ইস, আমি যদি মৃত হতাম তাহলে জংকুকের সাথে কথা বলতে পারতাম, বাস্তবে তো আর সম্ভব হবে না। তো কিছুদিন পরে ওয়াইন ভাবে জংকুককে যেভাবেই হোক ভুলতে হবে, কারণ এই ভালোবাসা শান্তির থেকে ভীষণ কষ্ট দিচ্ছে তাকে। ওয়াইন মুভ অন করতে চাচ্ছে, সে এটা ভেবে কষ্ট পাচ্ছে জংকুক একদিন অন্য কারো হয়ে যাবে, তখন ওয়াইনের কি হবে, তখন ওয়াইন ঠিক থাকতে পারবে না, এটা ভেবে সে মুভ অন করতে চাচ্ছে। আর ওয়াইন bts থেকে সবসময় শিখেছে নিজেকে ভালোবাসতে। বিটিএসরা সবসময় বলে লাভ your self, নিজেকে ভালোবাসো। তো যাই হোক, ওয়াইন তার সর্বোচ্চ দিয়ে জংকুককে ভোলার চেষ্টা করে। একদিন রাতে ওয়াইন অনেক মন খারাপ করে ঘুমিয়েছিল। তখন সে স্বপ্নে দেখে বড় একটা মাঠের এক পাশে জংকুক দাঁড়িয়ে আছে আর অপর প্রান্তে ওয়াইনও দাঁড়িয়ে আছে। জংকুক তার হাত দুটি বাড়িয়ে দিয়ে বলে, এসো ওয়াইন। ওয়াইন দৌড়ে গিয়ে জংকুককে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। ওয়াইন বলে, জংকুক আমি তোমাকে ভুলতে পারছি না, আমি তোমাকে ভুলতে চাই, আমাকে ভুলতে হবে। জংকুক বলে, আমি আছি তো ওয়াইন, ভুলে যাবে তুমি। তখনই ওয়াইনের ঘুম ভেঙে যায়। ওয়াইনের চোখে পানি, কিন্তু তবুও সে মুচকি হেসে বলে, সত্যিই আমি বোকা জংকুক, দেখো আমি তোমাকে ভুলতে প্রতিনিয়ত তোমাকেই ব্যবহার করছি। তো এভাবেই ওয়াইনের দিনগুলো কাটতে থাকে, কিন্তু ওয়াইন বারবারই ব্যর্থ হয় জংকুককে ভুলতে। এভাবে দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল চলে আসে। জংকুক এবং বাকি মেম্বাররা সবাই মিলিটারিতে চলে যায়, কিন্তু ওয়াইনের কষ্ট হচ্ছে। কেন হচ্ছে সে নিজেও জানে না। হয়তো জংকুককে আর লাইভে এসে দুষ্টুমি করতে দেখবে না, তাই জন্যই। তো আর্মিস, এই স্টোরিটা জংকুককে নিয়ে বানানো, তাই bts এর বাকি মেম্বারদের বিষয়ে কিছু উল্লেখ করা হচ্ছে না, তোমরা কিছু মনে করো না। তো জংকুক একদিন মিলিটারি থেকে এসে ওয়েভার্স লাইভে আসে। ওয়াইন লাইভে কমেন্ট করে, জংকুক তোমাকে ছাড়া থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। ভাগ্যক্রমে এই কমেন্টটা জংকুকের চোখে পড়ে আর সে উত্তর দেয়, সবসময় ভাববে আমি তোমার পাশেই আছি, তাহলে কষ্ট হবে না। ওয়াইনের কমেন্ট জংকুক পড়েছে, তাই ওয়াইন খুশিতে কান্না করে দেয় আর খাটের উপর লাফাতে থাকে। তোমরা হয়তো নিশ্চয়ই এই ফিলিংসটা বুঝতে পারবে। তো লাইভ শেষ করে ওয়াইন কোচিং এ যায়। কোচিং এ স্যার ওয়াইনকে অনেক রাগ করে। স্যার জেনে গিয়েছে ওয়াইন bts ফ্যান, এই জন্য কোচিং এর অন্যান্য ছেলে মেয়েরা ওয়াইনকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করে। একটা মেয়ে তো এটাও বলে, বাপে খায় কামলা দিয়ে আর তুই bts ফ্যান, how funny. গরিবদের কখনো ইচ্ছা থাকতে নেই, বুঝেছো? ওয়াইনের এই কথাটা কলিজায় গিয়ে লাগে। ওয়াইনকে ওই কোচিং এ তখন সবাই মিলে অপমান করে। ওয়াইন কোচিং থেকে দৌড়ে বেরিয়ে চলে আসে আর কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হঠাৎ একটা বাইক পেছন থেকে এসে ওয়াইনের গায়ের উপর দিয়ে উঠিয়ে দেয়। ওয়াইন সেখানেই মারা যায়। তারপর কিছু লোক এসে ওয়াইনকে হসপিটালে নিয়ে যায়, কিন্তু এতে কোনো কাজ হয় না। ডক্টররা জানিয়ে দেয় ওয়াইন আগেই মারা গিয়েছে। ওয়াইনের ভাই বোন আর বাবা মা সেই হসপিটালে আসে আর ওয়াইনকে জড়িয়ে ধরে অনেক কাঁদতে থাকে। আসলে ওয়াইন অনেক ভালো একটা মেয়ে, নম্র ভদ্র ছিল, কিন্তু এখন কথা হচ্ছে ওয়াইনকে মারলো কে? তার সাথে এমন শত্রুতা ছিল যে ওয়াইনের প্রাণটাই নিয়ে নিল। তো আর্মিস, তোমরা সামনেই জানতে পারবে ওয়াইনকে কে মারলো আর কেনই বা মারলো। তো যেই রুমে ওয়াইনের বডি রাখা হয়েছে সেইখানে সবাই কান্না করছে, মানে ওয়াইন আত্মা হয়ে বসে আছে, কিন্তু ওয়াইনকে কেউ দেখতে পাচ্ছে না। ওয়াইনই শুধু সবাইকে দেখতে পাচ্ছে। হ্যাঁ আর্মিস, আমি জানি তোমরা আত্মাতে বিশ্বাস করো না, আমিও করি না, কিন্তু এটা জাস্ট স্টোরি, কেউ সিরিয়াস নিও না, ওকে? ওয়াইনের কোনো আফসোস নেই মরে গিয়ে, কারণ বেঁচে থেকেও তার মনে কোনো শান্তি ছিল না, শুধু তার পরিবারের জন্য খারাপ লাগছে। তারপর পনেরো বিশ দিন কেটে যায়। ওয়াইন তার বাড়ির আশেপাশেই ঘুরতে থাকে। হঠাৎ ওয়াইনের মনে পড়ে জংকুকের বলা ওই কথাটি, যে তার ইচ্ছা ছিল আত্মাদের সাথে দেখা করা এবং কথা বলা। তো ওয়াইন ভাবে জংকুকের কাছে কিভাবে যাওয়া যায়, এখন তো ওয়াইনের কাছে পাওয়ার আছে, কিন্তু এখন জংকুক মিলিটারিতে আছে, তাই যেতে ইচ্ছা করে না তার, কারণ সেখানে গেলে কোনো সমস্যাও হতে পারে। আর হ্যাঁ আর্মিস, ওয়াইন কিন্তু মারা যাওয়ার পরে তার রক্তের দিকে একটু ঝোঁক এসেছে, মানে তার একটু একটু রক্ত খেতে ইচ্ছা করে, কিন্তু সে অনেক ভালো, তাই এদিকে কোনো চার করে না। সো আর্মিস, তোমরা হচ্ছে এই স্টোরিটা ফানি ভাবে নিবা নাকি স্যাড ভাবে নিবা, আমি কিছুই বুঝতে পারতেছি না। আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। সো আজকের মতো বাই।